প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিয়ে এলাম আজকে একটি নতুন ভিডিও দেখানোর জন্য। আপনাদেরকে আজকে দেখাবো একটি জিনিস যেটির নাম হচ্ছে বিটরুট। এই বিটরুট জিনিসটি কি, এটি দিয়ে আসলে কি হয়, এটি মানুষে খেলে তার শরীরে আসলে কি উপকার হয়, এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো সকলে সাথে থাকবেন এবং ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি দেখবেন। তো আসুন আমরা দেখি আগে বিটরুটটি কালার। এই যে দেখুন বিটরুটটির কালার, এটি হচ্ছে মূলত ইটের গুঁড়ো। ইটের গুঁড়ো, ইটকে যেমন গুঁড়ো করলে একটা কালার আসে, ঠিক ইটের গুঁড়োর কালার এই বিটরুটটি। এটি মূলত মাটিতে চাষ করা হয়, এটির গাছ লাগানো হয়। আপনারা হয়তো গাজরের মতো গাছটি মাটির নিচে হয় বিটরুটটি। তারপরে মাটি থেকে এই বিটরুটটি তুলে তারপরে এটিকে কেটে শুকিয়ে তারপরে পাউডার করে তারপরে এটিকে প্রক্রিয়াজাত করা হয়। এবার বলবো বিটরুট খেলে আসলে আমাদের শরীরে কি উপকার হয়। বিটরুটটি হচ্ছে আসলে শরীরের নানা সমস্যাকে সমাধান করবে। এটি হচ্ছে বিটরুট। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় স্যার এটি খাচ্ছেন। উনি এটাকে এখন পটের ভিতরে ঢুকিয়ে এটাকে প্রক্রিয়া করবেন যেন নষ্ট হয়ে না যায়। স্যার কন্টিনিউ খাচ্ছেন। তো এই বিটরুট হচ্ছে আপনার শরীরে উচ্চ রক্তচাপকে স্বাভাবিক রাখবে এবং আপনার মাথার চুল পড়া, চুলের কোনো সমস্যা হলে সেটি সমাধান করবে, হার্টে কোনো সমস্যা থাকলে সেটি সমাধান করবে। এই বিটরুটে রয়েছে অনেক vitamin, vitamin A, vitamin B, vitamin C সহ পটাশিয়াম সহ আরও অন্য অন্য ভিটামিন এই বিটরুটের মধ্যে রয়েছে। তো আমাদের খাদ্য তালিকায় প্রতিদিনের এই বিটরুটটি আমরা রাখবো। এই বিটরুটটি খাওয়ার নিয়ম হচ্ছে, এই যে চা চামচ দেখতে পাচ্ছেন, এই চা চামচের এক চামচ আপনারা এক গ্লাস পানিতে দিয়ে শরবতের মতো করে নেড়ে এই বিটরুটটি আপনারা খাবেন। তো প্রতিদিনের খাবারের সাথে যদি আপনারা এই বিটরুটটি আপনারা খেতে পারেন, তাহলে আপনাদের শরীরের অনেক সমস্যার সমাধান হবে এবং শরীরের অনেক ভিটামিনের ঘাটতি আপনাদের পূরণ করবে। তো আমি এ পর্যায়ে চলে যাব আমাদের স্যারের কাছে। স্যার যেহেতু বিটরুটটি নিয়মিত খাচ্ছেন, তো এই বিটরুট খেয়ে স্যার কি উপকার পেয়েছেন বা কতটুকু উপকৃত হয়েছেন এই ব্যাপারে আমরা এখন আমাদের স্যারের কাছে জানতে চাইবো। তো আমি স্যারের কাছে জিজ্ঞেস করবো, স্যার আপনি যে বিটরুটটি খাচ্ছেন, আপনি বিটরুট খেয়ে আপনি এ থেকে আপনি কতটুকু সফলতা পেয়েছেন বা ভালো মন্দ কি বুঝছেন একটু আমাদেরকে জানাবেন।
ধন্যবাদ। আমি এই বিটরুট পাউডার আজকে প্রায় 2 মাস যাবত খাইতেছি। খাওয়ার পরে আমি ভালো একটা রেজাল্ট পাচ্ছি। আমি আগে খাইতাম না, আমাকে অনেকজনে বলছিল ভালো রেজাল্ট পাইছে, আমি বিশ্বাস করতাম না। আমি নিজে এখন খেয়ে উপকৃত হচ্ছি। প্রতিদিন যে কোনো সময়, সকাল, বিকেল, দুপুর, যে কোনো সময় আপনি এক গ্লাস বিটের জুস, এক চামচ পাউডার এক গ্লাস পানির সাথে মিশিয়ে খাইয়ে নেবেন। আপনার কোষ্ঠকাঠিন্য, হার্ট, প্লাস উচ্চ রক্তচাপ, মাথায় চুল পড়া, শরীরের উজ্জ্বলতা, তারপর আপনার দুর্বলতা, পায়খানা প্রস্রাব ক্লিয়ার, শরীরে এনার্জি পাওয়া যায় এই বিট পাউডারে। এই বিট পাউডার আমি অনলাইন থেকে কিনে নিয়ে খাচ্ছি। এখন প্রায় এটা খাওয়ার এক পর্যায়ে শেষের প্রান্তে। আমি অনেক উপকার পাইছি বিধায় অনেককে বলছি খাওয়ার জন্য এই বিট পাউডার। এই বিট পাউডারের কালার হচ্ছে এটা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ইটের গুঁড়ার মতো দেখতে। এক চামচ এরকম নিয়ে পানিতে গ্লাসে মিশিয়ে এই বিট পাউডারটা আপনারা খেয়ে নেবেন। বিট অনেক উপকার হয়, সালাদ হিসেবেও খাওয়া যায়, রান্না করিয়েও খাওয়া যায়, পাউডার করিয়েও খাওয়া যায়। বিটে অনেক উপকার আছে, অনেক সফলতা আছে। এই বিটের ভিতরে আমি এই জিনিসটা পেয়েছি। ধন্যবাদ।
তো দেখতে পাচ্ছেন, স্যার আপনাদেরকে বলেছে বিটরুটের উপকারিতা। তো আমরা সকলে চেষ্টা করব প্রতিদিনের খাদ্য তালিকায় বিটরুটে রাখার জন্য। তো সকলে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন, সকলে যেন এই বিটরুট খেয়ে উপকার পেতে পারে সে ব্যবস্থা করে দিবেন। ধন্যবাদ সকলকে।